সুপ্রভাত, সুপ্রভাত, good morning, good morning, very good morning. আপনারা দেখছেন শেখ আব্দুল আজিম লাইভ আমরা করেছি কিছুক্ষণ আগে আর এখন সবার খবর, কিন্তু আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপনার খবর, জনগণের খবর।
Hey there. Subscribe to my channel.
এই মুহূর্তে আমি রয়েছি দেখুন একটা টিভিএস শোরুমে রয়েছি।
And also press this bell icon.
বিস্তারিত আপনাদের দেখাবো, চিত্র দেখাবো। আমি ক্যামেরা পার্সনকে বলবো গাড়িগুলো দেখাতে। আমি কোথায় রয়েছি, চণ্ডীতলা থানার অন্তর্গত একবার বিএম অটো, যেখানে সতর্কভাবে সাজানো রয়েছে, বিভিন্ন রকমের গাড়ি রয়েছে। আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপনার জনগণের খবর। এই মুহূর্তে আমি একবার আরও ক্যামেরা পার্সনকে বলবো গাড়িগুলো আরও একবার সুন্দর করে দেখিয়ে দিতে। আপনার মনোরম এই যে দৃশ্যগুলো যে দেখলে, গাড়িগুলো, গাড়ির দৃশ্যগুলো দেখলে যে আপনার অবশ্যই পছন্দ হবে, আপনার আসতে মন যাবে। Not only that, আমি একটা জিনিস আপনাদের বলবো, আমি আপনাদের একটা জিনিস দেখাবো, ক্যামেরা পার্সনকে বলছি যে কেন যে গাড়ির বদলে গাড়ি স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে। নিউ বিএম টিভিএস শোরুম কোথায় রয়েছে? এটা হচ্ছে কিন্তু অফার চলবে 1 মার্চ থেকে 2025 হইতে 31শে মার্চ পর্যন্ত 2025। Thank you very much. কিন্তু আমরা রয়েছি আজবনগর, যেটা বলে যে আজবনগর বলা হয়, যে অফার চলছে এই আজবনগরে, অর্থাৎ যে মণিপুর মনবাণীপুর আজবনগরে রয়েছি। আজবনগরে আজব খেলা, দেখুন সবের গাড়ির খেলা, এটাই তো কথা। আজবনগরে আজব খেলা, দেখুন সবে গাড়ির খেলা। দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে আরও একবার মাল্টি ন্যাশনাল কোম্পানির একবারে থ গাড়ি সাজানো রয়েছে। Not only that, আপনি কিন্তু ঠিক মতন এখানে আমি জানবো যে কিভাবে তারা গাড়ি সার্ভিস দিচ্ছেন, এবং আমরা ঘুরে দেখেছি তাদের সার্ভিস সেন্টারও গেছিলাম। আবার দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপনার জনগণের খবর। আমি শেখ আব্দুল আজিম রয়েছি এই মুহূর্তে একেবারে আজবনগরের আজব গাড়ির একটা শোরুমে রয়েছি। তার কিন্তু সুন্দর এটা একটা বাক্য কিন্তু বললাম, আপনাদের কথা বলবো, এখানকার যারা এক্সিকিউটিভ রয়েছে তার সাথে বলবো। আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপনার খবর, জনগণের খবর।
গাড়ির বদলে গাড়ি স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে 2025 নতুন বছর উপলক্ষে নিউ বিএম টিভিএস অফার 1 জানুয়ারি 2025 অফার চলছে। উক্ত অফার শেষ হবে 31শে মার্চ 2025। অফারের তালিকায় রয়েছে 100টি স্ক্র্যাচ কার্ডের মধ্যে আপনি পেতে পারেন একটি টিভিএস স্পোর্টস বাইক, 10টি এলইডি টিভি, এছাড়াও পাঁচটি ফ্রিজ, 10টি মিক্সচার মেশিন, 10টি ইলেকট্রিক কেটলি, এছাড়াও 10টি ব্ল্যাঙ্কেট, এছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার, 5 লিটার পেট্রোল ফ্রি, ছাড়াও আপনি পাবেন 500 টাকা নগদ। ঠিকানা আজব মোবাইল, পোস্ট পশ্চিম তাজপুর, থানা চণ্ডীতলা, জেলা হুগলি। মোবাইল নম্বর 9932603417। অফারের শর্তগুলি প্রযোজ্য।
প্রসঙ্গত, দিনের পর দিন নিউ বিএম ও টিভিএস আজবনগরে আজবনগর গাড়ির মেলা। উল্লেখ্য রয়েছে মাল্টি কালার আপনার পছন্দের টিভিএস গাড়িগুলি।
একেবারে ফাঁকে ফাঁকে সাজানো গাড়ি রয়েছে। আর একবার যদি একটু জোরে বলেন।
অনুশ্রী দাস।
আচ্ছা, আপনি যে এই কোম্পানি সম্বন্ধে আপনি কি যেটা এই যে আমরা দেখি
নিউ বিএম টিভিএস বনমালীপুর চৌমাথায় এসেছে একটা নতুন অফার 1 জানুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত।
ওকে।
গাড়ির বদলে গাড়ি স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে, এবং সেখানে দারুণ দারুণ গিফট আছে, যেমন একটা টিভিএস স্পোর্ট বাইক আছে, LED TV, fridge, mixer machine, electric kettle, blanket ইত্যাদি।
হুম হুম হুম
এছাড়া সান্ত্বনা পুরস্কার হিসাবে আছে 5 লিটার পেট্রোল বা 500 টাকা। আপনারা যদি কেউ গাড়ি নিতে ইচ্ছুক হন, আমাদের এই অবশ্যই আসবেন এবং এখানে বেশ ভালো ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে।
বলুন বলুন, কন্টিনিউ, না স্মোক।
থেকে 30, সেটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, আমার গাড়ি পুরাতন আছে, যে কোনো কোম্পানির, এটা কি
হ্যাঁ, তাহলেও এটা এক্সচেঞ্জ করা যাবে এখানে, যে কোনো কোম্পানির হলেই হবে।
যে কোনো কোম্পানি হলে হবে তো? শিওর?
হ্যাঁ, শিওর।
একদম শিওর? আপনার নাম?
আমার নাম অনুশ্রী দাস।
ওকে, আর একজনের কাছে চলে যাবো। আপনি কি বলবেন ম্যাডাম, বলুন।
আমি বলবো বলতে এটা অনেক মানে আমার নাম চন্দ্রিমা মজুমদার।
আপনার নাম প্লিজ। হ্যাঁ বলুন।
আমি নিউ বিএম টিভিএসের একজন স্টাফ।
জি
আর এখানে এখন মানে একটা অফার চলছে আর কি, পুরনো মানে এক্সচেঞ্জ, মানে পুরনো গাড়ি এক্সচেঞ্জ করেও
জি, এটা যে কোনো টাইপ অফ গাড়ি,
যে কোনো টাইপের গাড়ি এক্সচেঞ্জ হবে।
নট মানে এক্সেপ্ট চার চাকা,
হ্যাঁ, চার চাকা, যে কোনো মানে পুরনো বাইকের বদলে নতুন বাইক দেওয়া হচ্ছে। এমনি ডিসকাউন্টও আছে, ক্যাশ ডিসকাউন্টও আছে। আর এছাড়া আছে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে একটা মানে অফার চলছে আর কি। তো স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে এখানে যেটা মানে মেন আমাদের আকর্ষণ হচ্ছে গাড়ির বদলে গাড়ি, ঠিক আছে? ওটা মানে একটা টিভিএস স্পোর্ট বাইক আছে আমাদের। এছাড়াও আছে ফ্রিজ আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, এলইডি টিভি আছে, ঠিক আছে, ব্ল্যাঙ্কেট আছে। এগুলো আপনি স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পেতে পারেন। আর মানে মানে কিছু না কিছু আপনি পাবেনই গাড়ি কিনলে। সান্ত্বনা পুরস্কার হিসেবে 500 টাকা বা 5 লিটার পেট্রোল আছে।
মানে শেষ পর্যন্ত এটা।
শেষ পর্যন্ত এটা আছে, কিছু না কিছু পাবেনই।
আচ্ছা, আপনাদের কতদিন পর পর এই যে এটা, এই যে সিস্টেমটা কবে হয়?
100।
মানে পুরস্কার বিতরণীটা প্রতি সপ্তাহে হয়, Hand to hand.
প্রতি সপ্তাহে হয়? আচ্ছা, হাতে hand to hand? আচ্ছা, কতদিন ধরে চলছে এটা?
এটা আমাদের 1 জানুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত চলবে।
3 মাস।
1 জানুয়ারি থেকে শুরু হয়েছে, 31শে মার্চ পর্যন্ত চলবে অফারটা।
কেমন সাড়া পাচ্ছেন কাস্টমারদের কাছ থেকে?
দারুণ সাড়া পাচ্ছি, আমাদের সেলটা অনেকটাই বেড়েছে আর কি, তাতে আমরাও খুব হ্যাপি। আর এরকম অফার নিতে গেলে আপনাদেরকে অবশ্যই বিএম টিভিএসে আসতে হবে।
আমরা কি আশা করতে পারি যে হুগলি জেলায় ফার্স্ট?
মোটামুটি সেই আশা করতে পারছি যে আমরা ফার্স্ট।
মোটামুটি। আপনি কি বলবেন?
হ্যাঁ, এই অফারটা মানে মানুষের মধ্যে খুবই ভালোভাবে মানে ভালো সাড়া ফেলেছে আর কি।
আপনাদের সেল এজেন্ট।
অনেক সবাই আসছে, অনেক এনকোয়ারিও হচ্ছে আমাদের এটার বিষয়ে। সমস্ত সোশ্যাল মিডিয়াতেও দেওয়া হয়েছে, খুব ভালোই রেসপন্স পাওয়া যাচ্ছে এটা থেকে।
আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। এই মুহূর্তে কিন্তু আমি আজব নগরেই রয়েছি, কিন্তু এখন আজব নগরে বললাম না, আজব কাহিনী, গাড়ির কাহিনী, বুঝলেন তো? তো এই মুহূর্তে রয়েছে আমি বিএম মোটরস রয়েছি। দেখুন গাড়ি সাজানো রয়েছে এখানে, আপনি দেখতে পাচ্ছেন পুরাতন গাড়ি রয়েছে, তার সাথে নতুন দু একটা রয়েছে। তো বিএম মোটরসে যে কী তাদের কাজ কি এবং তাদের গাড়ি কীভাবে তারা কেনাবেচা করেন এসে পর সে সম্বন্ধে জানবো। আমি ক্যামেরা পার্সনকে বলবো গাড়িগুলো একবার দেখাতে। অলরেডি তারা কিন্তু এক্সচেঞ্জে যেমন করেন, গাড়ির বিনিময়ে গাড়িও দেন, কোনো টেনশন নেই। শুধু আপনি আসবেন, যেমন আপনার কিছুক্ষণ আগে যে আপনার চিত্র দেখাচ্ছিলাম, এখন চলে যাবো সরাসরি ভিতরে চলে যাবো, বিএম মোটরসের ম্যানেজারের সাথে কথা বলবো এবং তাদের এক্সিকিউটিভের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদের বলেছেন, বিভিন্ন প্রতিক্রিয়া দিয়েছেন। এনিওয়ে এস এন্টারপ্রাইজ রয়েছে এখানে, আমার যতদূর আমি ভুল না করি তাদেরও কিন্তু অন্য কোনো ফ্রিজ বিভিন্ন ব্যবসা রয়েছে। এস এন্টারপ্রাইজ এনিওয়ে একেবারে তা দেখাতে বলবো, ভিতর থেকে দেখাতে বলবো। তো এনিওয়ে বিএম মোটরসে আমরা বিএম মোটরসের ভিতরে ঢুকছি। দেখুন গাড়ি কিন্তু একেবারে খোলাখুলি রয়েছে, পুরাতন সারাই টারাই হয় ইত্যাদি ইত্যাদি। আপনার নাম?
শেখ মোহাম্মদ হোসেন।
একটু যদি একটু ভালো করে আপনার নামটা বলেন।
শেখ মোহাম্মদ হোসেন,
হোসেন সাহেব, আপনার বাড়ি কোথায়?
নবাবপুর গুড়গুড়ি পোতা।
আপনি এখান থেকে কোনো গাড়ি নিয়েছেন?
জি হ্যাঁ, ইয়ামা রেড যেটা।
কি গাড়ি নিয়েছেন? কতদিন আগে নিয়েছেন?
4 মাস হয়ে গেছে।
সার্ভিস কেমন?
না, ঠিক আছে, ভালোই ভালো আছে।
আপনি এই ঠিকানাটা কোথায় পেলেন? আজব নগরের আজব ঠিকানা, গাড়ির ঠিকানা কোথায় পেলেন?
আমি আমার গ্রামেতেই পেয়েছি।
পেয়েছি।
হ্যাঁ।
তো আপনি গাড়িতে খুশি?
হ্যাঁ, খুব ভালো ইয়ে আছে, ঠিক আছে, খুব ভালো ইয়ে আছে, খুব ভালো আছে।
মাইলেজ কেমন? হ্যাঁ, আপনি তো আগে গাড়ি আপনার ছিল বা আপনার কোনো ব্যাপার না, আমরা জানি আপনাকে, I know very well you, সেটা নয়, বাট এই গাড়ি নিয়ে আপনি আপনার বন্ধু বান্ধব বলেছেন যে আপনারা আসুন,
হ্যাঁ। হ্যাঁ, আমি প্রায় সবাইকেই বলতে থাকি যে এই গাড়ি মানে ইয়ামা এই গাড়ি খুব মানে ভালো, আর এই শোরুমের সার্ভিসও খুব ইয়ে আছে, খুব ভালো আছে,
তারপর এক কথা আপনি গাড়ি নিয়ে সন্তুষ্ট।
একদম ওকে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো আপনার বাড়িতে ছেলে মেয়ে তো নিশ্চয়ই রয়েছে, আপনার মেয়েকে একটু মানে চালাবার চেষ্টা করছে নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মেয়ের জন্যেই মানে এ করা, স্কুলে যাওয়ার জন্যে।
তাই না?
জি হ্যাঁ।
তো কত বড় বয়স হলো মেয়ের?
মেয়ের এখন এই 14 বছর।
তা এখন কিন্তু না দেওয়াটাই বেটার।
না, এখন দেবো না।
একেবারে একটু পরে দেওয়াটাই বেটার।
হ্যাঁ।
তো আর একবার আপনার নাম?
শেখ মোহাম্মদ হোসেন।
বাড়ি?
নবাবপুর গুরুডি পোতা।
ঢুকে যায়, রান্নাঘরে ঢুকে যায়। আমি একবার চলে এসেছি যেখানে কিন্তু ওয়াশার, এক একটা গাড়ি কীভাবে ওয়াশরুম মেনটেন করা হয়। তারপরে চলে যাবো, আরেক ধাপে চলে যাবো। রান্না হেসেলে রয়েছে এই মুহূর্তে। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। আবার দেখবেন শেখ আব্দুল আজিম ফেসবুক লাইভ আর এখন সবার লাইভ এবং এখন সবার খবর ইউটিউবে। আমরা কিছুদিন পর এটা চাই ভালো করে সুন্দর করে আরও প্রেজেন্টেশন দিয়ে চাই অলরেডি চ্যানেলে দেবো। আপনারা দেখে হেসেলে হেসেলে দেখুন একবার, এটাও যেন একটা মনে হচ্ছে সুন্দর, everything is fine, no problem. আমি একবার ডাকবো, মেকানিককে ডাকবো, প্লিজ কাম দাদা ভাই, একটু যদি আসেন আমাদের কাছে। পুষ্কর পুষ্কর। আপনার নাম?
দিব্যেন্দু সাঁতরা।
বাড়ি কোথায়?
বলরামবাটি হাততলা।
এখানে আপনি কেন?
এখানে আমরা সার্ভিস সেন্টারে গাড়ির সার্ভিস করি।
কোন কোম্পানি?
টিভিএস।
টিভিএস। তো টিভিএসের সার্ভিস কেমন?
টিভিএসের সার্ভিস ভালো, আমরা এখানে কাস্টমারদের পরিষেবা ভালো দিই সার্ভিসের।
যদি কটা থেকে কটা খোলা থাকে যদি একবার বলেন।
সকাল 9:30 থেকে রাত্রির 8টা পর্যন্ত খোলা থাকে।
যে কোনো মা আসবেন, গাড়ি যারা খারাপ তা ঠিক করে দেবেন?
হ্যাঁ, ঠিক করে দেবো।
সব পার্টস পাওয়া যায় এখানে?
সব পার্টস পাওয়া যায়।
আপনার নাম?
বিশ্বজিৎ মোদক।
বাড়ি কোথায় আপনার?
বলরামবাটি হাটতলা।
তো এনিওয়ে, এই যে টিভিএস কোম্পানি যে রয়েছে, আপনাকে সার্ভিস সেন্টার রয়েছেন আপনি, কেমন লাগে আপনাকে?
আমার সার্ভিস করতে ভালোই লাগে।
ভালো লাগে না?
হুম।
অভিজ্ঞতা কত দিনের?
আমার অভিজ্ঞতা 10 বছর।
আপনার অভিজ্ঞতা কত দিনের?
আমার অভিজ্ঞতা 12 বছর।
10-12 বছরের অভিজ্ঞতা কিন্তু ব্যাঙের ছাতার মতো বাচ্চা বাচ্চা শিশু যেটা আইনে পড়ে যাবে একেবারে, যদি একবার খ্যাচ সেই বড়শিতে মাছ গেঁথে তাহলে কিন্তু পড়ে যাবে। কিন্তু এখানে কিন্তু 10 থেকে 12 বছরের দুজন কিন্তু মেকানিক রয়েছেন, সার্ভিস সেন্টার রয়েছেন। তারও এক কথা দেখায় নাম জানবো।
আমার নাম বিশ্বজিৎ মোদক, আমার বাড়ি বলরামবাটি হাটতলায়।
অভিজ্ঞতা?
10 বছর।
আপনার নাম?
দিব্যেন্দু সাঁতরা।
হ্যাঁ, অভিজ্ঞতা?
অভিজ্ঞতা 12 বছর।
Very good, very good, very good morning, very good, very good, very good. একেবারে সুন্দর সুন্দর শুনলাম, দেখলাম সমস্ত কিছু। কিন্তু সবচেয়ে মজা আলী সাহেব যেটা বলছিলেন, আলী সাহেবকে আমরা কেন এত বারবার বলছি, এত স্মাইলিং ফেস, এবং তিনি আমাদের যা জানিয়েছেন সেটা আপনার দেখাবো, ইনশাল্লাহ দেখাবো, অবশ্যই দেখাবো। আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, জনগণের খবর। আর আপনারা দেখছেন ফেসবুক লাইভ দেখবেন, আপনারা দেখবেন এখন সবার খবর, আর আপনারা দেখবেন Sheikh Abdul Aziz live. Thank you very much. এখানে ডিউটি তবুও তথাপিও তাদের মায়ের সাথে কথা বলেছে, তিনি বলছেন না আপনি যেতে পারেন ওই মুহূর্তে। এদিকে দেখুন যে পার্টসগুলো যে পাওয়া যাচ্ছে, স্পেয়ার পার্টস এভরিথিং কিন্তু here, কোনো সমস্যা নেই। এদিকে দেখুন সমস্ত কিছু রয়েছে, আর হেলমেট রয়েছে, সাচ অ্যান্ড সাচ, যেটা প্রয়োজন গাড়ির যেটা প্রয়োজন সেটা কিন্তু এখানে রাখা রয়েছে। এনিওয়ে আরেকবার দেখাতে বলবো এই কয়েকবারে new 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 B B B, ও আচ্ছা BM BM, আচ্ছা আচ্ছা, অটো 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 অটো, ও না না, বনমালীপুর চৌমাথা। একবার নাম্বারটা রয়েছে, রাখা রয়েছে, আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে সরাসরি না সরাসরি দেখছেন আপনি, ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে বলবো। তো যাই হোক এনিওয়ে এখানে কিন্তু spare parts everything is parts পাওয়া যাবে। এবং যে কথা বলছিলাম মিস্টার আলী সাহেব যেটা আমাদের শোনালেন যে তিনি শুধু শুধু একবার এসেছিলেন, যখন একটা সময় আছে না যে আপনি রাত 12টা 1টা আসেন, সময় পাবেন, সময়ের মধ্যে যদি আসেন নিশ্চয়ই আপনি কিন্তু সার্ভিসটাও ভালোভাবে পাবেন। আজ নয় আজ নয় কাল, কাল নয় পরশু, এর কোনো ঘটনা নেই। মোটর রাখা রয়েছে, যার যে বিভিন্ন কাজ করে এবং দেখাতে বলবো একেবারে এটা কিন্তু বেশ ভালো সুন্দর সাজানো হয়েছে। এবং একটা বলা যাবে কিন্তু যে একটা রান্নাঘর কিন্তু এত পরিষ্কার থাকে না, যেখানে দেখতে পাচ্ছি আমরা সুন্দরভাবে রাখা রয়েছে সব কিছু। তো এনিওয়ে আমরা দেখে নেবো, সব কিছু দেখে নেবো। ক্যামেরাম্যানকে বলবো নিখুঁত কাজ করতে হবে, মানুষ যেন বোঝে যে আমাদের যখন আলী সাহেব আসছে, যখন আলী সাহেবকে বলছেন তার সাথে দেখাতে বলবো, আলী সাহেবকে দেখাতে বলবো। কথা হচ্ছে গাড়ি মালিকের কথা বলেছিলাম, তিনি আমাদের কি জানালেন, আপনার ব্রেকিং নিউজ একেবারে দেখাচ্ছে আপনাদের, সকাল সকাল ব্রেকিং হচ্ছে। দেখুন গাড়ি মালিককে গাড়ি নিয়েছে, তার কথা বলছেন, তার গাড়ি হচ্ছে সামান্য দূরত্বে, তিনি কিন্তু বলছেন যখন খুশি মানে কি সমস্ত সবই দোকান খোলা তাদের সিস্টেম থাকে সকাল 8টা 9টা 10টা 11টা, এই পর্যন্ত যখনই আসছেন গুড সার্ভিস পাচ্ছেন। কারণটা কেমন লাগছে দেখুন তাদের, কারণটা দেখুন, ঠিক আছে।
মোহাম্মদ জাফর আলী,
আলী সাহেবের বাড়ি কোথায়?
বাসোয়াটি।
আচ্ছা, আপনি এই যে গাড়িটা দেখতে পাচ্ছি যে WB 15G 418, আপনি গাড়ি এখান থেকে নিয়েছেন?
হ্যাঁ, এখান থেকে।
কতদিন আগে নিয়েছেন?
আমি এই 2 মাস।
আচ্ছা, কেমন সার্ভিস পাচ্ছেন?
ভালো।
ভালো?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো না? তো আপনার গাড়ি আগের অন্য কোনো কোম্পানি আছে?
না, আগে সুজুকি ছিল, সুজুকি বাদ দিয়ে আমি এখান থেকে নিয়েছি।
সার্ভিস কেমন সব কিছু?
খুব ভালো সার্ভিস দেয়।
মাইলেজ কেমন?
গাড়ির মাইলেজও ভালো।
কিছু গিফট ফিফট পেয়েছেন নাকি?
না, আমি লিবার আগে, আমি যখন নিই তখন গিফট পাইনি, তারপরে চালু হয়েছে।
তারপর চালু হয়েছে।
হ্যাঁ, তারপরে চালু হয়েছে।
হ্যাঁ, তা আপনি বন্ধু বান্ধব?
মেন জিনিস আমার ইনাদেরকে ভালো লেগেছে।
হ্যাঁ, জি জি জি,
গাড়ির কোনো অসুবিধা হলেই সঙ্গে সঙ্গে নিয়ে আসি, ঠিক করে দিয়ে দিচ্ছে, এইটাই আমার ভালো লেগেছে।
কোনো ব্যাপার নাই, তাই তো?
এইটা ভালো লেগেছে।
আজ আসুন কাল আসুন নেই, আজকাল দেখাচ্ছেন আপনাকে, মানে আজই আজই।
না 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 না, হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
তো আপনি বন্ধু বান্ধবদের বলেছেন, বন্ধু বান্ধবদের বলেছেন যে এখানে ভালো একটা শোরুম রয়েছে?
হ্যাঁ, বলাটা হয়েছে, বলা হয়েছে।
Thank you very much. আপনার বাড়ি আরেকবার যদি কোথায় বলেন, বাড়ি আপনার?
আমার বাসবাটি।
আপনার নাম?
শেখ মুজাফফর আলী।
শেখ মুজাফফর আলী যে কথা বললেন, সবচেয়ে বড় কথা কি তিনি জানাচ্ছেন আমাদের যে যে কোনো মুহূর্তে, not একটা টাইম আছে, টাইমের সময় আসলে কিন্তু তার গাড়িতে কোনো এনি কাইন্ডস অফ প্রবলেম হয়, সঙ্গে সঙ্গে কিন্তু সার্ভিস করিয়ে দেন এখানকার যারা এক্সিকিউটিভ রয়েছে তারা। সেটাই তো বললেন ভাই sir.
হুম হুম হুম, সঙ্গে সঙ্গে করে দেয়, কাজ কিন্তু খুব সুন্দর, কাজ খুব ভালো।
Thank you very much. আলী সাহেবকে খুব ধন্যবাদ দিলাম আমি। Thank you very much. আল্লাহ হাফেজ। বিএম মোটরসের একবার ভিতরে রয়েছি। আপনাদের এখানে যারা গাড়ি নিচ্ছেন, তারা দামি দামি গাড়ি নেন, তাদের ক্ষেত্রে কি সুযোগ সুবিধা রয়েছে এবং ফাইন্যান্স কোম্পানির এক্সিকিউটিভের সাথে এক কথা বলবো। আপনার নাম?
আমার নাম হচ্ছে অরিন্দম বাগ।
এটা বাগমাস, আপনি কোন ফাইন্যান্সার কোম্পানি?
আমি আইডিএফসি ফার্স্ট ব্যাংক লিমিটেডের আন্ডারে আছি, 4 বছর ধরে আছি।
আচ্ছা, জি জি জি
এখানে বিভিন্ন ধরনের কাস্টমার আসে যারা খুব অল্প টাকা ডাউন পেমেন্টেও গাড়ি নিতে পারে।
জি জি।
সেই মিনিমাম এখানে
মিনিমাম ডাউন পেমেন্ট কত আছে নতুন এবং পুরাতনের?
পুরাতন ফাইন্যান্স এখানে হয় না, নতুন ফাইন্যান্সই করানো হয়।
আচ্ছা আচ্ছা,
এখানে মিনিমাম 15 থেকে ডাউন পেমেন্টে শুরু করতে পারে, গাড়ির উপর ডিপেন্ড করছে।
হুম।
এবার যত ডাউন পেমেন্ট করবেন তার উপরে স্কিম আছে, বিভিন্ন ধরনের ভালো স্কিম আছে, যেটা আসলে খুবই কম টাইমের মধ্যে অল্প ডকুমেন্টসে সব কিছু করে দেওয়া হয় এখানে।
আচ্ছা, মানে ফাইন্যান্স করলাম, মানে একটা ড্রপ হলো, কি করবেন সেটা?
দেখুন, ফাইন্যান্সের যে নিয়ম আছে সেই নিয়মের বাইরে তো কোনো কোম্পানি যেতে পারে না।
জি জি।
ব্যাংকেরও যেটা নিয়ম আছে সেই নিয়ম অনুসারে যে চার্জেস হয় সেটুকু পেমেন্ট করলেই হবে। যেরকম নর্মালি ইএমআই দেন দিতে থাকবেন, তার সঙ্গে যে চার্জেসটা আছে সেটা তাকে বেয়ার করতে হয়। যদি কোনো ফেল না হয় তাকে কোনো চার্জেস লাগছে না তার।
আমরা দেখেছি লকডাউনে কিন্তু লাখের চুয়ানি খেয়ে গেছে সাধারণ মানুষ, কিন্তু ফাইন্যান্সাররা কিন্তু সেইভাবে সুযোগ সুবিধা দিয়েছেন। আবার দেখেছি দু চারটে বাউন্সার রেখে দিয়েছে, তারা কিন্তু গাড়ি পিক আপ করেন। আপনার কি সেই সিস্টেম আছে নাকি?
না, আমাদের এরকম বাউন্সার সিস্টেম নেই।
ও,
যাদের কীরকম ফেল হয় তারা কাস্টমাররা নিজেও সারেন্ডার করতে পারে, বা ওনারা যদি একসাথে পেমেন্ট করে দেন তাহলে লোন রিকভারিরও ব্যবস্থা আছে, তাতে কোনো সমস্যা নেই। ইএমআই ফেল হলে চার্জেস বাদ দিয়ে শুধু ইএমআইও দিতে পারেন, চার্জেসটা পরেও দিতে পারেন, এরকম সুবিধাও রাখা আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Arindam Bag, IDFC first bank.
কোন company? IFIST IDFC first ব্যাংকের যে কথা বললাম, তার সিনিয়র এক্সিকিউটিভ সাহেব তিনি কিন্তু আমাদের পুরোপুরি বক্তব্য জানালেন, তাকেও রইল ধন্যবাদ।
IDFC.
আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণ। আমি এই মুহূর্তে রয়েছি একেবারে বিএম মোটরসে রয়েছি। এনিওয়ে অনেকক্ষণ হয়ে গেছে, আর ভালো লাগছে না, বয়স তো প্রায় 71-এ পড়াপড়ি বা 12টা বেজে গেছে, 12টা 15। Thank you very much. Camera পার্সনকে অসংখ্য ঢুকে যায়, রান্নাঘরে ঢুকে যায়। আমি এবার চলে এসেছি যেখানে কিন্তু ওয়াশা এক একটা গাড়ি কীভাবে ওয়াশরুম মেনটেন করা হয়। তারপরে চলে যাবো, আরেক জায়গায় চলে যাবো, রান্না হেসেলে রয়েছে এই মুহূর্তে। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। আবার দেখবেন শেখ আব্দুল আজিজ ফেসবুক লাইভ আর এখন সবার লাইভ এবং Ekhon Sobar Khobor ইউটিউবে আমরা কিছুদিন পর এটা চাই ভালো করে সুন্দর করে আরও প্রেজেন্টেশন দিয়ে চাই অলরেডি চ্যানেলে দেবো। আপনারা দেখে হেসেলে হেসেলে দেখুন, একবার এটাও যেন একটা মনে হচ্ছে সুন্দর, everything is fine, no problem. আমি একবার ডাকবো, মেকানিককে ডাকবো, প্লিজ কাম দাদা ভাই, একটু যদি আসেন আমাদের কাছে। পুষ্কর পুষ্কর, আপনার নাম?
দিব্যেন্দু সাঁতরা, বলরামবাটি হাততলা।
বাড়ি কোথায়? এখানে আপনি কেন?
এখানে আমরা সার্ভিস সেন্টারে গাড়ির সার্ভিস করি।
কোন কোম্পানি?
টিভিএস।
টিভিএস। তো টিভিএসের সার্ভিস কেমন?
টিভিএসের সার্ভিস ভালো, আমরা এখানে কাস্টমারদের পরিষেবা ভালো দিই সার্ভিসের।
যদি কটা থেকে কটা খোলা থাকে যদি একবার বলেন।
সকাল 9:30 থেকে রাত্রির 8টা পর্যন্ত খোলা থাকে।
যে কোনো মা আসবেন, গাড়ি যারা খারাপ তা ঠিক করে দেবেন, সব পার্টস পাওয়া যায় এখানে, আপনার নাম?
হ্যাঁ, ঠিক করে দেবো। সব পার্টস পাওয়া যায়।
বিশ্বজিৎ মোদক, বলরামবাটি হাটতলা।
বাড়ি কোথায় আপনার? তো এনিওয়ে এই যে টিভিএস কোম্পানি যে রয়েছে, আপনাকে কে সার্ভিস সেন্টার রয়েছেন আপনি, কেমন লাগে আপনাকে?
আমার সার্ভিস করতে ভালোই লাগে।
ভালো লাগে না?
হুম।
অভিজ্ঞতা কত দিনের?
আমার অভিজ্ঞতা 10 বছর।
আপনার অভিজ্ঞতা কত দিনের?
আমার অভিজ্ঞতা 12 বছর।
10-12 বছরের অভিজ্ঞতা কিন্তু ব্যাঙের ছাতার মতো, বাচ্চা বাচ্চা শিশু যেটা আইনে পড়ে যাবে একেবারে, যদি একবার খ্যাচ সেই বড়শিতে মাছ গেতে তাহলে কিন্তু পড়ে যাবে। কিন্তু এখানে কিন্তু 10 থেকে 12 বছরের দুজন কিন্তু মেকানিক রয়েছেন, সার্ভিস সেন্টার রয়েছেন। তারও এক কথা থেকে নাম জানবো।
আমার নাম বিশ্বজিৎ মোদক, আমার বাড়ি বলরামবাটি হাটতলায়।
অভিজ্ঞতা?
10 বছর।
আপনার নাম?
দিব্যেন্দু সাঁতরা।
হ্যাঁ, অভিজ্ঞতা?
অভিজ্ঞতা 12 বছর।
Very good, very good, very good morning, very good, very good, very good. একেবারে সুন্দর সুন্দর শুনলাম, দেখলাম সমস্ত কিছু। কিন্তু সবচেয়ে মজা আলী সাহেব যেটা বলছিলেন, আলী সাহেবকে আমরা কেন এত বারবার বলছি, এত স্মাইলিং ফেস, এবং তিনি আমাদের যা জানিয়েছেন সেটা আপনার দেখাবো, ইনশাল্লাহ দেখাবো, অবশ্যই দেখাবো। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। আর আপনারা দেখছেন ফেসবুক লাইভ দেখবেন, আপনারা দেখবেন Ekhon Sobar Khobor আর আপনারা দেখবেন Sheikh Abdul Azim live. Thank you very much. আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর আর জনগণের। আর আপনারা ফেসবুক দেখবেন, আপনারা ফেসবুক দেখবেন শেখ আব্দুল আজিম লাইভ আর Ekhon Sobar Khobor পেজ। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর জনগণ। এই কিছুক্ষণ আগে বলেছিলাম আজব নগরে আজব গাড়ির খেলা, সেটা কোথায়? অপোজিটে, একবারে অপোজিটে। আর তার আরেক জায়গায় রয়েছে যেখানে কথা বলবো, ম্যানেজার সাহেবের কথা বলবো। এখানে হচ্ছে বিএম মোটরস। স্যার, আপনার নাম যদি একটু বলেন।
সুশান্ত মল্লিক। সুশান্ত মল্লিক।
আমাদের বাড়ি কোথায় আপনার?
জনাই।
জানাই। এই যে গাড়ির শোরুম আমরা দেখতে ভাঙা চোরা গাড়ি, ভালো গাড়ি আছে, এ সম্বন্ধে আপনার কি জানাবেন আমাদের?
বলছি, আমরা সেকেন্ড হ্যান্ড গাড়িও বিক্রি করি, নতুন গাড়িও তার সঙ্গে থাকে।
জি,
আপনি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের কাছে দিয়ে নতুন গাড়ি নিতে এলেন, তা আমরা যদি না নিই গাড়িটা কাকে বেচবে?
হ্যাঁ, এক্স্যাক্টলি রাইট।
আমরা ওই গাড়িটাকে এবার যদি কিছু ফল্ট থাকে ওগুলো রিপেয়ারিং করি, করে তারপরে ওই গাড়িগুলোকে আবার সেল করি।
হ্যাঁ বলুন। সেল করুন।
হ্যাঁ,
আচ্ছা, এখন তো ব্যাঙের ছাতার মতো শোরুম হয়েছে আর চিটিংবাজির শেষ নেই ফ্রডের। আপনি কি বলবেন? আগে দেখা গেল এমন একটা গাড়িতে নিয়ে গেল, তার আবার সে বারবার তাকে।
দেখুন, এত ভেতরে তাহলে শোরুমটা এত বছর চলছে কি করে?
হ্যাঁ, এক্স্যাক্টলি রাইট। বলুন।
এটা 2007 সাল থেকে এই শোরুমটা চলছে, এখন 2025।
আচ্ছা, হ্যাঁ,
রাস্তার উপর অনেক শোরুম আছে, তারাও চালাচ্ছে, আমরা কিন্তু অনেক ভেতরে আজবনগর বিএম মোটর, কিন্তু এত বছর আমরা চালিয়ে যাচ্ছি লোকের ভালোবাসার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
তারা আসছে বলেই আমরা তো, যদি কাস্টমার না আসতো তাহলে আমাদের শোরুম চলতো না। তাহলে কাস্টমারের কাছে আমরা পরিষেবা ঠিক ঠিক দিতে পারছি, ওই জন্যেই তারা আসছে।
নটা পরিষেবা তো বলি, তার পাশাপাশি আপনি তাকে যে গাড়ি দিচ্ছেন পুরাতন গাড়ি, সেটা তার সঙ্গে গ্যারান্টি থাকছে তো?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকছে।
সেটা গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ডাউন পেমেন্ট কেমন আছে আপনাদের নতুন গাড়ি?
ডাউন পেমেন্ট 20-22 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেও বড় গাড়ি পেয়ে যাবে।
পেয়ে যাবো।
হুম।
আচ্ছা, যদি এখানে কি অফার আছে?
হ্যাঁ, অফার আছে।
এখানেও অফার আছে, যেমন একটু যদি শোনান আমাদের।
হ্যাঁ, অফার আছে। আমাদের এখানেতে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আপনার দেওয়া হচ্ছে, ফ্রিজ আছে, টিভি আছে, ওয়াশিং ফ্রিজ, টিভি, তারপর আর কী আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, ব্ল্যাঙ্কেট আছে, এইগুলো স্ক্র্যাচের সঙ্গে আছে।
ব্ল্যাঙ্কেট আছে,
শীতের জন্য কম্বলও আছে, আবার মিক্সচার মেশিনও আছে, আবার 500 টাকা ক্যাশ, না হয়তো একেবারে কম্বল।
হ্যাঁ, আর কেউ খালি হাতে ফেরত যাবে না। হ্যাঁ, হয় 5 লিটার পেট্রোল, না হলে 500 টাকা ক্যাশ হাতে দেওয়া হবে। একদম খালি হাতে একজনও ফেরত যাবে না।
Thank you. আপনার নাম?
সুশান্ত মল্লিক।
আমি একবার চলে যাবো সঙ্গে ম্যাডামের কাছে চলে যাবো। ম্যাডাম, আপনার নাম?
করবি পদ্ম।
সরি,
করবি পদ্ম।
আপনি কোন দিকটা দেখেন?
এখানটা
মানে এখানে, হ্যাঁ, এখানে আমি
হ্যাঁ, এখানে কোন দিকটা দেখেন আপনি?
সেলসে আছি।
সেলসে আছি।
আচ্ছা, আপনাদের সেলসে কেমন চলছে? আজকে তো ব্যাগের ছাতার মতো সব জায়গায় হয়েছে, আপনার গাড়ির সেলস কেমন?
আমাদের সেলস মোটামুটি ভালোই চলছে।
অন্য জায়গায় অনেক শোরুম থাকলেও এখানে আমাদের যে ওনার আছেন এবং যা আমরা সহকর্মীরা এখানে সকলে আছি, এখানে ব্যবহার আচার সকলের খুবই ভালো। আর এখানে পরিষেবা খুবই ভালো অন্যান্য জায়গার থেকে। আর পরিষেবা ভালোর জন্য এবং ব্যবহার ভালোর জন্যই অনেক মানুষ দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসেন, পরিষেবা পান। আর
মানে এটা একটু ডিউটি আওয়ার্সে বলবেন আপনি?
আমাদের এখানে ডিউটি আওয়ার্স এই 10টা থেকে 7টার মধ্যে।
মোটামুটি যে কোনো গাড়ি যে আসলে আপনি সার্ভিস করে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম আরেকবার?
করবী পদ্ম।
একেবারে পোষ বানের মতো বান প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছিলাম, সব কিন্তু একটা একটা উত্তর কিন্তু সঠিকই দিয়েছেন। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি হচ্ছি বিএম অটো। আগে কিছুক্ষণ আগে ছিলাম একেবারে ওই প্রান্তে ছিলাম, এখন বিএম টিভিএসে ছিলাম, নিউ বিএম টিভিএস ছিলাম, এখন রয়েছে কিন্তু একেবারে সোজাসুজি কথা বলেও ঘড়িতে বাজে 12টা প্রায় 10 হয়ে গেল। এতক্ষণ আমি কিন্তু কোনো জায়গায় সার্ভিস করতে অনিচ্ছুক, এনিওয়ে কিন্তু আমাকে এত ভালো লেগেছে, সমস্ত কিছু যে তারা সুন্দর করে সাজিয়ে রেখেছেন, মনে হয় যেন আমি একটা গাড়ি নিয়ে চলে যাই। তো হ্যাঁ, আমার মেয়ে, আমার নাতি একটা গাড়ি নিয়ে গেছে এখান থেকে, এবং শুনলাম তার একটা ফ্রিজও নাকি পড়েছে। এনিওয়ে এখন আমি যদি সেখানে খবর করতে যাই, অনেকে ভাববে দেখো নাতিকে একটু I no problem, I don't have any problem. Thank you very much. আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। ক্যামেরার মাধ্যমে গিয়ে বলবো গাড়িগুলো দেখাতে।
এটা দেখারটা ছিল।
ওকে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।